দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো।
হ্যাঁ, এটা গায়ে বয়স কি
আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে।
ভাই? দুধ কতখানি ভাই?
রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকের অবস্থা বেচা কিনা খুব খারাপ তো, বাজার খারাপ।
বাজার খারাপ, আচ্ছা, পাটি পুটি নাই।
হ্যাঁ, পাটি বুটি নাই তো, পাটি খুব কম। না, খুব কম।
আচ্ছা, এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
এটা দাঁত হলো দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত। দুধ কয় লিটার?
দুধ এটা দুইবারে হবে সতেরো আঠারো, দুইবার।
সতেরো আঠারো দুই বেলায়। আচ্ছা,
দাম চাচ্ছে দুই লক্ষ বিশ।
বাচ্চা কোনটা? বাচ্চা
বাচ্চা
বকনা বাচ্চা, বেটি বাচ্চা?
এই যে এটা বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, রানী বিটের বাচ্চা নাকি?
হুম, দুটাই রানী বিটের বাচ্চা।
জার্সি, জার্সি। এটা রানী বিট। আচ্ছা
এটা হলো ওই গে,
আচ্ছা, এটা কত বলছেন? কত
ওইটার দাম বলা হয়েছে এক লক্ষ পঁচাত্তর, উনি চাইছে দুই লক্ষ বিশ লাখ।
কত চাইছে উনি? দুই লক্ষ বিশ।
হ্যাঁ, পঁচাশি পর্যন্ত হলে দেওয়া যাবে।
পঁচাশি পর্যন্ত হলে দেওয়া যাবে। হ্যাঁ। আর এই পাশেরটা
এটাও দাম চাই দুই লাখ তিরিশ, এটা দাম বলা হয়েছে এক লক্ষ আশি, নব্বই পর্যন্ত হলে দিবে।
দুই লাখ তিরিশ, এক লক্ষ আশি, নব্বই পর্যন্ত হলে দিবে। এটা এটার কি বাচ্চা, বেটা না বেটি?
বাচ্চা একের বাচ্চা, এটা রানী বাচ্চা,
বকন বাচ্চা,
রানী বাচ্চা।
রানী বাচ্চা।
বাচ্চাটা খুব ভালো জাতের বাচ্চা।
বাচ্চাটা খুব ভালো।
এটারও দুধ আছে ওকে সতেরো আঠারো।
এটা সতেরো আঠারো দুধ আছে,
হ্যাঁ, এটাও নব্বই পর্যন্ত হলে দিবে।
নব্বই পর্যন্ত হলে দিবে।
হুম, আশি বলা হয়েছে।
আশি বলা হয়েছে।
যদি কোনো খরিদ্দার থাকে যোগাযোগ যেন করে, ফোন নাম্বার দেওয়া হবে, ফোন নাম্বারের জন্য যোগাযোগ করে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, আর একটা ওখানে শিখতেছে, এটাও দেখান। এইটা শেখা হচ্ছে। হুম, অলরেডি একজন দুধ দেখতে চাইছে, সে দুধ দেখা যাচ্ছে।
আচ্ছা।
মাটি কাটা দামও দিয়ে দেন। হ্যাঁ, বেটা বাচ্চা, আইয়া বাচ্চা।
বাচ্চা কি বেটা বাচ্চা? ঘুরুন। আড়িয়া বাচ্চা।
এটা আড়াইশো চাই।
আর কয় দাঁত?
এটা দাঁত হলো চার দাঁত।
আড়াইশো ছয়। আপনি কত বলছেন?
আমি বলছি এক লক্ষ আশি।
আচ্ছা, এক লক্ষ আশি।
এটা একজনের মোটামুটি দাম হয়ে গেছে, যার কারণে এটা শেখা। ওরা বলছে বারোশো দুধ হবে, তো বারোশো দুধ দেখি দেখি আমরা তারপরে কথাবার্তা।
দেখছিলাম আমরা এখানে। আচ্ছা, এই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দাও।
নাম নাম্বারটা বলেন তো।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করতে।